নবী হচ্ছে কাবা হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন তার আগে বলে রাখি আমাদের এই ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ইসলামিক চ্যানেল যদি আমাদের এই চ্যানেল আপনার ভালো লাগে তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন লাইক ও শেয়ার করুন যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার মানব দেহের ঠিক মধ্যখানে যে অংশ আছে তাকে নাভি বলে তেমনি পৃথিবীর ঠিক মধ্যখানে যে অংশ আছে সেখানেই কাবার অবস্থা অর্থাৎ পৃথিবীর নাভি হচ্ছে কাবা যা মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্মানের স্থান এবং নামাজের দিক কাবাগরের জমিটুকু হচ্ছে পৃথিবীর প্রথম মান যা প্রথমে পানি নিচে ছিল পানিময় পৃথিবীতে মাটির সৃষ্টি এই পবিত্র কাবাকে কেন্দ্র করে মাটিতে রূপান্তর হওয়ার আগে পবিত্র কাবা পবিত্রের চারপাশে ভরাট হতে থাকে সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশের এক মহাদেশ থেকে সৃষ্টি হওয়ার অন্য সব মহাদেশ অর্থাৎ মাটি বিছানোর পর জমি নড়তে থাকে হেলতে থাকে এর জন্য মহান আল্লাহ পাহাড় সৃষ্টি করেন বর্তমান বিশ্বের প্রায় মুসলিম কাবা ঘরের দিকে মুখ করে আদায় কারণ এ ঘরকে আদিম বাড়ি বা পবিত্র বাড়ি নামেও পরিচিত পবিত্র কোরআনের তিন নম্বর সুরা সুরা আল ইমরানের একানব্বই নম্বর আয়াতে মহান আল্লাহ তালা বলেন প্রকৃতপক্ষের মানব জাতির জন্য নির্ধারিত প্রথম ঘর ছিল বাক্কায় যা বরকতময় এবং মানব জাতির জন্য পথ নির্দেশক বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে কাবার উপরে সপ্তম আকাশে অবস্থিত এখানে ফেরেস্তারা নামাজ পড়েন এবং করেন বর্ণনায় আরও পাওয়া যায় মহান আল্লাহ নির্দেশে ফেরেস্তালের সর্বপ্রথম বাইতুল মামুরের ঠিক নিচে কাবা ঘরের স্থাপন করেছিলেন পৃথিবীর সূচনা হয় কাবা ঘর নির্মাণের মাধ্যমে। কাবাগৃহের নির্মাণ কোনো সাধারণ ঘটনা নয়। পৃথিবীর ইতিহাসের মর্যাদাপূর্ণ বিষয় হচ্ছে কাবা। বেহেশত থেকে দুনিয়ায় পাঠানোর পর আদি মানব মানবী হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম ইবাদতের জন্য একটি মসজিদ প্রার্থনা করেন। আল্লাহ তালা তাদের দোয়া কবুল করে কাবাগৃহকে ইবাদতের কেন্দ্র হিসেবে নির্ধারণ করে দেন। এরপর হযরত নুহা আলাইহিস সালামের যুগে মহাপ্লাবনে কাবা শরীফ ধসে যায় আল্লাহরের তার পুত্র হজরত ইসমাইল আল্লাহালকে সঙ্গে নিয়ে কাবাগ্রহের পুনর্নির্মাণ কাজ সম্পন্ন করেন আল্লাহ তালা নির্দেশে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফের নির্মাণ হজরত ইব্রাহিম আল ইসলামের জীবনের অমর কীর্তি ও অন্যতম অবদান বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি পবিত্র কাবাঘর পুনর্নির্মাণের সৌভাগ্য অর্জন করলেও একমাত্র হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এর নির্মাণের কথা আল্লাহ তালা পবিত্র কোরআনে কারিমের অংশ বানিয়ে কেমন পর্যন্ত মুসলিম উমহার জন্য সংরক্ষিত করেছে প্রিয়নবীর সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম ইয়েমিনী সাদা কাপড় দিয়ে পবিত্র কাবাকে ঢেকে দিয়েছিলেন পরবর্তীতে বিভিন্ন খলিফাদের আমলে লাল সবুজ এবং সাদা রঙের কাপড় দিয়ে কাবাকে ঢেকে রাখা হতো আব্বাসীয় খলিফাদের আমলে পবিত্র কাবার কাপড়ে বিভিন্ন রঙের ব্যবহার বন্ধ করে কালো রঙের কাপড় দিয়ে কাবাকে ঢেকে রাখার সিদ্ধান্ত গ্রহণ করেন তখন থেকেই কাবাকে কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয় আজ এ পর্যন্তই সবাইকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ফলো লাইক কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায় ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারি হতে পারে কারো হেদায়েতের দরজা